নিয়েই পুরো সাতটি সাত দফা দাবি তারা কিন্তু বাস্তবায়নের লক্ষ্যে আজকে এই সমাবেশ ডেকেছে। এবং কি সেই সমাবেশ ঐতিহাসিক সমাবেশ হবে, কারণ হচ্ছে গতকাল রাত থেকে আমরা দেখেছি সমাবেশ বা সমাবেশকে কেন্দ্র করে তারা এই সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা ইতিমধ্যে জড়ো হয়েছেন এবং কি এখনও আসছেন। যেহেতু সমাবেশের মূল যে আয়োজন, মূল যে বক্তা, মূল যে কেন্দ্র নেতৃবৃন্দ বা বক্তব্য দেবেন সেটা কিন্তু দুপুর দুটা থেকে আনুষ্ঠানিকতা পুরোদমে শুরু হবে। এখন সমাবেশ স্থলে মোটামুটি যারা তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা আছেন তারা কিন্তু দু একটি কথা বলছেন। সবকিছু মিলেই বলা যায় যে এটা একটি ঐতিহাসিক সমাবেশ হতে যাচ্ছে। একটু কয়েকজনের সাথে আমরা একটু কথাও বলতে চাই, যদি একটু কথা বলতে চাই। আপনারা কোত্থেকে এসেছেন? কোত্থেকে এসেছেন?
খুলনা জেলার কয়রা থানা থেকে একেবারে শেষ সীমানা, তার উপরে জঙ্গল ছাড়ার কিছু নাই, আমরা সেই সীমানা থেকে আসছি।
কি আজকে কি চাওয়া পাওয়াটা কি থাকবে?
আজকে আমাদের চা পা ছয় দফা দাবি, সাত দফা দাবি। জি,
আর কি আর কি চাচ্ছেন আপনারা সমাবেশ থেকে?
আমরা চাই,
আপনারা এই সমাবেশ থেকে কি ধরনের আশা করছেন? নেতৃবৃন্দরা কি ধরনের বক্তব্য দিবেন তাদের?
আমরা আগামীতে চাই যে বাংলাদেশটা একটা ইসলামী স্টেট কায়েম হোক, সংসদে আল কোরআন যাক, সংসদ থেকে কোরআনের আইন চালু হোক, আমরা এটা চাই।
জি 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 কি ধরনের আশা প্রত্যাশা করেন কেন্দ্রীয় নেতৃবৃন্দরা?
আমাদের আমাদের আমিরে জামাতের নির্দেশ হলো সাক্ষাৎকার তারা দিবে, আমরা কোনো সাক্ষাৎকার দিব না। এটা আমাদের আমিরে জামাতের নির্দেশ।
কি ধরনের নির্দেশনা আসতে পারে?
সেটা সেটা যখন নির্দেশ।
জি জি কি ধরনের নির্দেশনা আসতে পারে?
কোরআনের আইন চালু হোক, আমাদের মানে নির্দেশ এই
পথে আসতে কি কষ্ট হয়নি?
হয় হয় ইনশাল্লাহ হয়েছে। খুব খুবই কষ্ট হয়েছে, খুবই কষ্ট হয়েছে।
খাওয়া দাওয়ারও খুব কষ্ট হয়েছে, পানিরও কষ্ট, মানে সমস্ত দিক থেকে ওটা আমরা কিছু মনে করি না। আমরা মনে করতেছি যদি আগামী পার্লামেন্টে যদি কোরআনের পার্লামেন্ট হয় তাহলে সেইটি আমাদের জন্য ধন্য। তাই আমরা এত কষ্ট করে আসতেছি।
কষ্ট করে
জামাতের আমির যিনি বক্তব্য দিবেন সেই বক্তব্য আপনারা শুনবেন, সেটার প্রেক্ষিতে কি আপনারা কি?
আমরা ইনশাল্লাহ জামাতে ইসলামের পক্ষপাতী এবং পক্ষে চাচ্ছি রাষ্ট্র কায়েম হোক, ইসলামী রাষ্ট্র হোক, এটাই কায়েম করি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। ঈশিতা, শুনছিলেন যে তাদের মূল যে চাওয়া পাওয়া এবং কি যেহেতু দুটার পর জামাতের আমির তিনি বক্তব্য দিবেন, তার বক্তব্যের যে বক্তব্যগুলো বা পরবর্তী কি ধরনের দিক নির্দেশনা দিতে পারেন সেই অপেক্ষায় আছেন নেতাকর্মীরা। বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে তারা এসেছেন শুধুমাত্র জামাতের আমিরের বক্তব্য শোনার জন্য এবং কি দিক নির্দেশনা পাওয়ার জন্য, পরবর্তীতে দেশ কিভাবে গড়বে এবং এই সংসদে কি হবে না হবে সবকিছু মিলেই। তো এই ছিল ঈশিতা এখান থেকে সবশেষ। পরবর্তী সংবাদে নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করবো। ঈশিতা।
আরিফ, ধন্যবাদ।